শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, শম্ভুচরণ মল্লিক, পর্ব এক। শ্রীযুক্ত শম্ভুচরণ মল্লিক মহাশয়ের পিতার নাম ছিল সনাতন মল্লিক। ইনি পিতার একমাত্র পুত্র এবং ইহারা জাতিতে সুবর্ণ বণিক। ইহাদের বাড়ি ছিল কলিকাতার সিঁদুরিয়াপটি পল্লীতে। দক্ষিণেশ্বরে কালী মন্দিরের নিকটে তাহার যে উদ্যানবাটি ছিল সেখানে তিনি প্রায় বাস করিতেন। ব্রাহ্ম সমাজের সহিত এবং বিশেষত শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের সহিত তাহার ঘনিষ্ঠতা ছিল। তিনি এক বিদেশি সওদাগরের অফিসে মুৎসুদ্দি কাজে প্রচুর অর্থ উপার্জন করিয়াছিলেন এবং দান, চরিত্রবল ও ভক্তিমত্তার জন্য তিনি জনসাধারণের শ্রদ্ধা আকর্ষণে সমর্থ হইয়াছিলেন। তিনি ধনী হইলেও বাগবাজার হইতে হাঁটিয়া দক্ষিণেশ্বরে বাগানবাটিতে আসিতেন। একজন বলিয়াছিলেন, অত রাস্তা কেন গাড়ি করে আসো না, বিপদ হতে পারে। ইহাতে শম্ভুবাবু মুখ লাল করিয়া উত্তর দিয়াছিলেন, কি, তার নাম করে বেরিয়েছি, আবার বিপদ? এমনি ছিল তার বিশ্বাস। তাহার দান ছিল অজস্র, প্রার্থী কেহ বিফল মনোরথ হইতে পারিত না। ব্রাহ্ম সমাজের সহিত সম্পর্কবশত ধর্ম সম্বন্ধে তাহার মেয়ে মন বেশ উদার ছিল। তিনি বাইবেলাদি গ্রন্থ পড়িতেন। শ্রীযুক্ত কেশবচন্দ্রকে তিনি একবার সঙ্গে করিয়া শ্রীরামকৃষ্ণের নিকট লইয়া গিয়াছিলেন। কালী মন্দিরের পার্শ্বে অবস্থানের ফলে ঠাকুরের সহিত তার পরিচয় সহজেই হইয়াছিল। ঠাকুর প্রায় তাহার উদ্যানবাটিতে যাইয়া দীর্ঘকাল ভগবত আলাপনে কাটাইতেন। তাই গর্ব করিয়া মল্লিক মহাশয় একদিন শ্রীরামকৃষ্ণকে বলিয়াছিলেন, তুমি এখানে এসো, অবশ্য আমার সঙ্গে আলাপ করে আনন্দ পাও, তাই এসো। ভক্ত যেমন ভগবানকে চায়, তেমনি সে উৎফুল্ল হইয়া ওঠে এই চিন্তায় যে ভগবানও তাহার অন্বেষণে ফেরেন। শম্ভুবাবুর সহিত পরিচয়ের পূর্বেই শ্রী শ্রী ঠাকুর যোগারূঢ় অবস্থায় জানিতে পারিয়াছিলেন যে জগদম্বার বিধানে এক ভাগ্যবান ব্যক্তি সেবায়ত বা রসদ্দার নিযুক্ত হইবেন। তিনি গৌরবর্ণ পুরুষ, তাহার মাথায় তাজ। যখন অনেক দিন পরে মল্লিক মহাশয়ের সহিত পরিচয় ঘটিল, তখন ঠাকুর বুঝিলেন, একেই আগেই ভাবাবস্থায় দেখেছি। শ্রীযুক্ত মথুরানাথ বিশ্বাসের দেহত্যাগের পর ষোলোই জুলাই আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে পানিহাটি নিবাসী শ্রীযুক্ত মণিমোহন সেন কিছুদিন শ্রী শ্রী ঠাকুরের প্রয়োজনীয় দ্রব্যাদি সরবরাহ করিয়াছিলেন। কিন্তু অচিরে শম্ভুবাবু ওই কার্য স্বহস্তে তুলিয়া লওয়ায় মণিমোহন অধিক সেবার সুযোগ পান নাই।
ওই কাল হইতে আরম্ভ করিয়া আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে দেহত্যাগ পর্যন্ত শম্ভুবাবু একনিষ্ঠভাবে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মাতা ঠাকুরানীর সেবায় নিরত ছিলেন। তাহাদের কোনরূপ অভাব যথা খাদ্য সামগ্রী বা কলিকাতা যাতায়াতের গাড়ি ভাড়া ইত্যাদি জানিতে পারিলেই তিনি উহা অকাতরে মিটাইয়া দিতেন। তিনি শ্রী শ্রী ঠাকুরের নিকট যে অধ্যাত্ম সম্পদ লাভ করিয়াছিলেন তাহারই কথা স্মরণ করিয়া তিনি শ্রী শ্রী ঠাকুরকে গুরুজি বলিয়া সম্বোধন করিতেন। ঠাকুর ইহাতে বিরক্ত হইয়া বলিতেন, কে কার গুরু? তুই আমার গুরু। শম্ভুবাবু তথাপি বিরত না হইয়া আপনভাবেই গুরুজির সহিত ভাবের আদান প্রদান করিতেন। মল্লিক জায়াও শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মাতা ঠাকুরানীর প্রতি অশেষ ভক্তি বিশ্বাস পোষণ করিতেন এবং দক্ষিণেশ্বরে শ্রী মায়ের অবস্থানকালে তাহাকে প্রতি জয় মঙ্গলবারে স্বগৃহে লইয়া যাইয়া দেবীজ্ঞানে ষোড়শোপচারে তাহার শ্রীচরণ পূজা করিতেন। শ্রীমা কালী মন্দিরের সংশ্লিষ্ট স্বল্প পরিসর নহবতে কষ্টে দিন যাপন করেন দেখিয়া শম্ভুবাবু কালীবাটির উদ্যানের পার্শ্বে একখণ্ড জমি আড়াইশো টাকা ব্যয়ে মৌরসি করিয়া লন। তিনি পরে নেপাল সরকারের উচ্চপদস্থ কর্মচারী ও শ্রীরামকৃষ্ণ ভক্ত কাপ্তেন শ্রীযুক্ত বিশ্বনাথ উপাধ্যায়ের সাহায্যে ওই জমিতে শ্রীমায়ের বাসের জন্য একখানি কুটির প্রস্তুত করেন এবং আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এগারোই এপ্রিল ওই জমি ও বাটির দানপত্র লিখিয়া দেন। অন্যভাবেও তিনি মাতা ঠাকুরানী সেবার জন্য প্রস্তুত ছিলেন। একবার শ্রীমা আমাশয়ে আক্রান্ত হইলে শম্ভুবাবু তাহার চিকিৎসার জন্য অকাতরে অর্থ ব্যয় করিয়াছিলেন।